আমরা একটা জিনিস নিয়ে ভয় পেতেছিলাম, কজ হাউজিং ক্রাইসিসটা যখন হয় রিয়েল এস্টেটটা তখন বাসার দাম বাড়ায় দেয়। সুখবর কি, আপনাদের সাথে সেটা একদম খুব সুন্দর মতো মেনশন করতেছি। গভর্নমেন্টের কাছেও কোনো অপশন নাই লোক আনা ছাড়া, কজ তাদেরও তো একটা রেভিনিউ দরকার। তাড়াতাড়ি রিজনালি মুভ করে ফেলেন যদি পার্মানেন্ট রেসিডেন্সি চান। Hello everyone, this Mister Ashuman, welcome to my channel. আজকে আপনাদের সাথে আবার নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আজকে ভিডিও অনেক ইন্টারেস্টিং, একটা নতুন ইনফরমেশন আপনাদের শেয়ার তো শেয়ার করি, কজ আপনারা জানেন না হয়তো বা, কারণ কিছুদিন আগে একটা ডিক্লারেশন আসছে, ভাবলাম আপনাদের সাথে আমি ইমিডিয়েট ভিডিওটা মেক করি, তাহলে আপনাদের জন্য সহজ হবে। অস্ট্রেলিয়াতে হিউজ পরিমাণ পোলাপান আসতেছে, অনেকের যাদের কানাডা বা আমেরিকা অথবা ইউকেতে যাওয়ার স্বপ্ন ছিল তারাও কনভার্টেড হয়ে অস্ট্রেলিয়াতে আসতেছে, যাদের বাংলাদেশ ছাড়া উচিত। সো আমি ভাবলাম আপনাদের জন্য এই ইনফরমেশনটা শেয়ার করি, which is very good for us. Cause আমরা একটা জিনিস নিয়ে ভয় পেতেছিলাম, কজ অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট লাস্ট পর্যন্ত যে ক্যাপটা রাখছিল ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের উপরে, এখন ক্যাপ বলতে কি বোঝাচ্ছে আগে সেটা আপনাদের সাথে মেনশন করে। অস্ট্রেলিয়াতে হচ্ছে সবকিছু রুলসের আন্ডারে চলে, ওদের একটা ফেডারেল বাজেট থাকে যে আমরা এই কটা মানুষ আনতে পারবো, এই কটা মানুষের কাজ করতে পারবো, এই কটা মানুষের আমরা থাকতে দিতে পারবো, এই কটা মানুষের সাথে আমরা চলতে পারবো। যেমন অস্ট্রেলিয়াতে মানুষের সংখ্যা খুবই কম, আড়াই কোটি না তিন কোটির মতো হবে ম্যাক্স, যদি আমি ইমিগ্রেন্ট মিলায় ধরি। এত বড় একটা দেশের মধ্যে এত কম মানুষ থাকার রিজনটা এটাই হচ্ছে কারণ ওরা একটা উন্নত লাইফস্টাইল দিতে চায়। সব মানুষ যদি একসাথে নিয়ে আসে, ঠিক আছে, একটা সার্টেন অ্যামাউন্টের টাকা ওদের মধ্যে আসবে, বাট এদেরকে সার্কুলেট করার মতন সুযোগ ওদের কাছে নাই, কজ এখানে হাউজিং ক্রাইসিস আছে, আরো নানান ধরনের প্রবলেম আছে যেগুলোর মধ্যে ওরা পড়তে পারে। এখন আপনারা চিন্তা করতে পারেন যে তাহলে সুখবর কি, আপনাদের সাথে সেটা একদম খুব সুন্দর মতো মেনশন করতেছি। এই যে দুই হাজার চব্বিশ পঁচিশ যে অর্থ বছর, এটারে বলে ফেডারেল বাজেট বা ফেডারেল ইয়ার, এর মধ্যে অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের ডিক্লারেশন ছিল যে আমরা দুই লাখ সত্তর হাজার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আনবো অস্ট্রেলিয়াতে। That's it, ডান, এর বেশি একটাও না। এখন দুই লাখ সত্তর হাজার which is huge, আপনি বলতে পারেন দুই লাখ সত্তর হাজার একটা বছরে ইনটেক নেওয়া অন্যরকমের ব্যাপার। শুধু এটা বাংলাদেশ থেকে না, কিন্তু অল ওভার ওয়ার্ল্ড থেকে, যে কোনো কান্ট্রি হইতে, বাংলাদেশ হইতে পারে, নেপাল হইতে পারে, ইন্ডিয়া হইতে পারে, what ever. So এত মানুষ আনলে গভর্নমেন্টের লাভ কি? গভর্নমেন্টের লাভ হচ্ছে ওদের একটা এক্সপোর্ট, প্রায় ফিফটি ওয়ান বিলিয়ন ডলারের মতন রেভিনিউ আসছে শুধু স্টুডেন্ট থেকে, এত পরিমাণ টাকা ঢুকছে অস্ট্রেলিয়াতে। এখন আপনি বলতে পারেন ভাই এত টাকা ঢুকলে তো তারা আরও স্টুডেন্ট আনা উচিত। না, তারা স্টুডেন্ট আনলেই হবে না, এগুলার সার্কুলেট করে ওরা চালাইতে পারবে না, কজ ওরা হিমশিম খেয়ে যাবে। কারণ দেখেন, যখন এখানে অলরেডি অস্ট্রেলিয়াতে সিডনিতে আমি আসি, আমি বলতে পারতেছি যে এখানে হাউজিং ক্রাইসিসের অবস্থা কি পরিমাণ। হাউজিং ক্রাইসিসটা যখন হয় রিয়েল এস্টেটটা তখন বাসার দাম বাড়ায় দেয়। তার মানে আপনি যেখানে থাকতে যাইতেছেন, যেটা দুইশো ডলার সিঙ্গেল রুম ছিল, সেটা এখন আড়াইশো ডলার আপনাকে পে করতে হইব। কিন্তু আপনার ইনকামে কিন্তু অত পরিমাণ বাড়ে নাই, হয়তো বা সর্বোচ্চ এক ডলার গভর্নমেন্ট ডিক্লেয়ার করে বাড়ায় দেয়, বাট সবাই এই রুলস ফলো করে না। ধরেন তেইশ ডলারে আপনার বেতন আছে, আপনার চব্বিশ ডলার দিলে আপনার কি এমন উপকার হয়ে গেল পার আওয়ারে? কারণ আপনি চব্বিশ ঘন্টায় কাজ করতে পারতেছেন, চব্বিশ ডলার বেশি। আর এখানে প্রায় আপনার উইকলি ফিফটি ডলারের বেশি আপনি রেন্ট দিতেছেন। শুধু এটা রেন্ট দিয়ে বুঝাইলাম, not only rent, আপনার খাবারের যোগান আছে। যখন আপনার আমদানি থেকে মানে আপনি যে পরিমাণ যোগান দিতে পারেন তার থেকে চাহিদা বেশি হয়ে যাবে, তখন কিন্তু এখানে ইনফ্লেশনের অবস্থা হয়ে যায়। ইনফ্লেশন হলে ইন্টারেস্ট রেট বাইরে যায়, তখন টাকার মূল্য কমে যায়। সো গভর্নমেন্টের ইকোনমি ঠিক রাখার জন্য হইলেও অনেক কিছু মাথায় রাখতে হয়। তারপরেও দুই লাখ সত্তর হাজার স্টুডেন্ট যখন গভর্নমেন্ট আনার চিন্তা করলো, তখন এতে করে অপোজিশন পার্টি পুরা খেপা গেছে, বা অস্ট্রেলিয়া যারা নেটিভ সিটিজেন বা আপনি হোয়াইট হোয়াইট অজি যাদেরকে বলেন যে এত মানুষ আনলে আমরা চলবো কিভাবে। বাট ফ্যাক্ট হচ্ছে গিয়ে এই মানুষগুলো আসে বিধায় ওরা চলতে পারতেছে, কজ আমরা যারা সাউথ এশিয়ান বা স্টুডেন্ট হিসেবে আপনি যাদেরকে বলেন, আমরা ওয়ার্ড জব করতেছি বিধায় ওরা কিছু কইরা খাইতে পারতেছে। কজ এই সাদারা বা যারা এখানে অনেকদিন যাবত আছে ওরা তো অড জব করবে না, ওরা কখনোই অড জব করবে না। সো অড জব করতে হবে কাদের? আমাদের অড জব করতে হবে। তার থেকে বড় কথা হচ্ছে আপনার অড জব যদি সাপোজ করেন, which is good, it's not a big deal. Odd job আপনি করবেন, আপনি কইরা কিছু চালাইতেছেন, তো আপনি সামহাও কিন্তু ইকোনমির সাথে মিশা যাইতেছেন। সো এই যে এবার যখন আমি আপনাদের বললাম যে লেবার উইন হয়েছে, তো আমি তখনই কিন্তু মেনশন করে দিয়েছিলাম যে এটা স্টুডেন্ট জন্য অনেক ভালো অপশন হবে, cause Labor wants more people, more skill people. ওরা চায় হচ্ছে মানে ইকোনমিটাকে সঠিক পর্যায়ে রান করতে। বা অপোজিশন পার্টি যে ছিল ও চাইছে যে আমি গভর্নমেন্ট, আমি এখানে সাদা অজিদের সাথে আমি মিলবো, আমি এরকম কিছু করবো না, এতে করে অনেকটা বড় ক্র্যাশ হয়ে যায়। আর এখন আশেপাশের পুরো ওয়ার্ল্ডের যে ইকোনমি যে অবস্থা, সো এখানে গভর্নমেন্টের কাছেও কোনো অপশন নাই লোক আনা ছাড়া, কজ তাদেরও তো একটা রেভিনিউ দরকার। সো কিছুদিন আগে এই যে লাস্ট দুই থেকে তিন দিন আগে গভর্নমেন্ট ডিক্লেয়ার করলো যেটা দুই লাখ সত্তর হাজার মানুষ ছিল আর কি আনতে পারবে স্টুডেন্ট, দুই লাখ সত্তর হাজার সিট আছে। সো এটারে ইনক্রিজ করে দিল নয় পার্সেন্ট, এখন হচ্ছে দুই লাখ পঁচানব্বই হাজার। So which is very good. আমরা আগে চিন্তা করতাম কি আরে দুই লাখ সত্তর হাজার নেক্সট বছর আরো কমাই দিব, কারণ এত পোলাপান ঢুকে গেছে। আমরাই দেখতেছি ভাই সিডনিতে আমরা লাকেম্বাতে থাকি, এখানে যে পরিমাণ নতুন বাঙালি চেহারা দেই প্রতিদিন, তার মানে আপনি বুঝেন নেপাল থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে কি পরিমাণ হিউজ লোক আসছে, ইউরোপ থেকে কি পরিমাণ লোক আসছে। সো সবকিছু মিলাই না গভর্নমেন্টের হান্ড্রেড পার্সেন্ট নিজস্ব কোনো প্ল্যান আছে। আর গভর্নমেন্ট নিজে ডিক্লেয়ার করছে কিছুদিন আগে, কজ আমরা প্রতি বছর জুলাই শেষ হইলে আমরা একটা বাজেট পাই যাই যে এখন পিআর এর সিট কত বা স্টুডেন্ট কি পরিমাণ আনতে পারবো। কিন্তু এই বছর গভর্নমেন্ট কোনো কিছু মেনশন করে নাই, because of যে এখন ওরা এটা নিয়ে কাজ করতেছে। ওরা ওরা পিআর এর যে সিস্টেমটা অস্ট্রেলিয়া, এটা কিন্তু পুরোপুরি পাজল একটা সিস্টেম। এখানে আপনার স্কিল অকুপেশন লিস্টের উপর অনেক কিছু ডিপেন্ড করে আপনি পিআর পাবেন কি পাবেন না। সো এটা একটা জটলা অবস্থা। আর এর মধ্যে অনেক ফাইল স্টিল ব্যাকিউতে রয়ে গেছে, মানে স্টিল প্রসেসিং এ আছে, কোনোটা প্রসেস হচ্ছে বা প্রসেস হইতে পারতেছে না। সো অনেক টাইম লেগে যেতেছে। তো আপনি যখন নতুন অ্যাপ্লিক্যান্ট আবার আসে, এটা এই এই পথটা অনেক লেন্দি হয়ে যায়। সো গভর্নমেন্ট এই ডেজাভু থেকে মানুষকে বের করতে চাচ্ছে, ওদের স্কিল মাইগ্রেশনের যে ব্যাপারটা আছে ওরা এটাকে স্মুথ করতে চাইতেছে। সেই জন্য ওরা হয়তো তিন থেকে চারটা স্ট্রিম বের করবে, যে কিছু আয়ের মানুষ, কিছু স্বল্প আয়, কিছু নিম্ন মধ্যবিত্ত বা কিছু মধ্যবিত্ত, কিছু উচ্চ মধ্যবিত্ত, এরকম যে ক্যাটাগরি আছে এটা করে এখানে পিআর এর একটা লিস্টিং করবে, পয়েন্ট ক্রাইটেরিয়ার মধ্যে কিছু তফাৎ আনবে। আর দুই লাখ পঁচানব্বই হাজারের যে ব্যাপারটা বললাম সেটা শুনে আমরা আসলে অনেক খুশি হয়ে গেছি। এন্ড এটা অফিসিয়ালি ডিক্লেয়ার করছে যে ওরা দুই লাখ পঁচানব্বই হাজার স্টুডেন্ট আনতে পারবে। এখন আপনারা অনেক বুঝতে পারতেছেন ভাই বাংলাদেশ থেকে কিনা, না, অল ওভার ওয়ার্ল্ড থেকে। সো বাংলাদেশের জন্য ইজি হয়ে যাবে, কজ বাংলাদেশ থেকে আর কয়জন মানুষ অস্ট্রেলিয়া আসার জন্য অ্যাপ্লাই করে না, যদিও এখন চাহিদা বাড়তেছে। আবার আপনারা এটা জানেন কিনা, পিটিএরও কিন্তু কিছু রুল চেঞ্জ হয়েছে, কারণ অনেকে চিন্তা করে যে আমি আইএলটিএস না দিয়ে পিটিই দিব, পিটিই দিয়ে আসবো। সো পিটিএরও কিন্তু ইদানিং রুল চেঞ্জ হইতেছে। সো আপনারা যদি এটা মাথায় রাখেন যে আমি নতুনভাবে অস্ট্রেলিয়া আসার চিন্তা করতেছি, তাহলে আপনি পিটিই করলে একটু বুঝে শুনে করেন। আবার পিটিই কিন্তু অল ওভার ওয়ার্ল্ড অ্যাকসেপ্ট করতেছে না। এখন আসি হচ্ছে, ঠিক আছে নয় পার্সেন্ট ইনক্রিজ করে দুই লাখ পঁচানব্বই হাজারের মতন সিট হয়েছে, এটা আমাদের জন্য ভেরি গুড। এখানে আবার একটু দুঃখের সংবাদ আছে, সেটা হচ্ছে গিয়ে Australian government student visa fee বাড়াই দিছে, যেটা আমি লাস্ট করলাম ষোলোশো ডলার দিয়ে, এখন এটা দুই হাজার ডলার। দুই হাজার ডলার আপনি স্টুডেন্ট visa ফি দিতে হবে। আপনি বুঝতেছেন একটা দেশে আসার জন্য দুই হাজার ডলার বাংলাদেশি টাকা কত? আমি যদি আশি দিয়ে ক্যালকুলেট করি এক লাখ ষাট হাজার টাকা। আপনি বুঝতেছেন একটা visa ফি করবেন, আপনি visa যদি সামহাও রিফিউজ হয় আপনি ডান। এখন আমি বলি যে আপনি দুই লাখ যে পঁচানব্বই হাজার ওরা সিট রাখছে, সেখানে হচ্ছে ওরা প্রায় টু থার্ড রাখছে হচ্ছে ইউনিভার্সিটির জন্য, মানে বড় বড় ইউনিভার্সিটি বা ইউনিভার্সিটি যেটি আছে অস্ট্রেলিয়াতে, আর ওয়ান থার্ড রাখছে হচ্ছে ভেটের জন্য, মানে ভেট এডুকেশন যেটা সেটার জন্য। সো which is good.
আপনি বলতে পারেন, কজ ইউনিভার্সিটির তো সিট দরকার, কারণ ইউনিভার্সিটি হচ্ছে ওদের মেন রেভিনিউর মানে ব্যবস্থা। কজ ভ্যাট থেকে যে কোনো ইনকাম হয় ওগুলা দিয়ে আসলে গভর্নমেন্টের অত উপকারে আসে না, বাট ইউনিভার্সিটি আপনার হিউজ একটা টাকা দিতে হয়। ডোমেস্টিক স্টুডেন্ট বা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য তো খরচ অনেক বেশি, সেটা আপনারা জানেন। সো এই আর কি বড়। সো এই তো আপনাদের সাথে যে আলোচনা করলাম, দুই লাখ পঁচানব্বই হাজারের মতন সিট খালি আছে। হ্যাঁ, আপনাদের সাথে আমি যেটা আলোচনা করলাম, দুই লাখ পঁচানব্বই হাজারের মতন সিট ওরা নেক্সট ইয়ারের জন্য খালি রেখে দিছে। এখন দুই লাখ সত্তর হাজার কারেন্ট সিচুয়েশনে আছে। দুই লাখ সত্তর হাজার কিন্তু huge rate bro, like it's not a normal rate. So আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে অস্ট্রেলিয়া আসলে কি অপরচুনিটি। তো তারা এখনো চিন্তা করেন অস্ট্রেলিয়া আসার জন্য, bro make it quick, cause আমি জানি না, কারণ এইবার দুই লাখ সত্তর হাজার আনছে, এর আগ থেকে আসতেছে, আফটার কোভিড থেকে পোলাপান ঢুকতে আছে ঢুকতে আছে। নেক্সট ইয়ার দুই লাখ পঁচানব্বই হাজার আনবে, যেটা ওরা লিগেলি বইলা দিছে। তার মানে কি হিউজ পরিমাণ স্টুডেন্ট আনতেছে। এখন এরপরেও কি এরা আনবে কিনা কোনো অপশন নাই। অনেকে স্পাউস নিয়ে চলে আসতেছে, অনেকে নর্মাল স্টুডেন্ট হিসেবে আসতেছে। আমার দেখে ভালো লাগতেছে, যদিও এখানে অনেক স্ট্রাগল লাইফ, বাট ওরা এনজয় করে। আপনি দেখেন, আপনি হয়তো চিন্তা করতে পারেন ভাই লাইক এত পোলাপান নিতেছে তাহলে আমরা কাজ পাবো কেমনে? এখানে কাজের অপরচুনিটিস নেই। আপনি কি কাজ করবেন না করবেন সেটা আপনার একান্ত ব্যাপার, বাট আপনি কাজ করতে পারবেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। হিপস অফ কাজ কাজ আছে। অনেকে বলে যে ভাই আইসা কাজ পাই নাই, যে কাজ পায় নাই তিন মাস এটা তার ব্যর্থতা ভাই, টু বি অনেস্ট। এখন আমি যদি বাসায় বসে থেকে কাজ না করি, আপনি যদি কোনো কাজও না পান, আপনি সাইকেল রেন্ট নিয়ে উবার করে আপনি আপনি লিভিং কস্ট চালায় নিতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। ইভেন তো অনেক ভালো ইনকাম করতে পারেন। আমি কদিন আগে শুনলাম একটা ছেলে সাইকেল দিয়ে উবার চালায় প্রায় পনেরোশো ডলারের মতো উইকলি ইনকাম করতেছে। সো why not? আপনার যদি ডেডিকেশন থাকে কাজ করার, আপনি পারবেন। জাস্ট একটু ট্রিক্স খাটাইতে হবে। যেমন আপনার এটা মাথায় রাখতে হবে, যদি আমি উবারই করি কখন উবারটা বিজি, কথা বুঝতে পারছি, কখন উবারটা বিজি হয়, আমি ওই পিক টাইমটাতে কাজ করি মেজরিটি টাইম, তাহলে আমার একটা ভালো ইনকাম হবে। উবারে যে রিওয়ার্ড থাকে, কোয়েস্ট থাকে, সেগুলো আমি ফিল আপ করি, তাহলে আমার জন্য উপকার হবে। এভাবে যদি আপনি চিন্তা করেন তাহলে আপনার লাইফ ইজি। আদারওয়াইজ আপনি বলবেন আসলে জব পাইতেছি না ভাই, কোনো রেফারেন্স নাই, এই না ওই না। রেফারেন্স দিয়ে কি হবে? আমি এমন আমার রেফারেন্সে কত বললাম মানে জবের জন্য ডাকছি, জবে যায় বলছে আমি জব করবো না, তখন এরপর আপনাকে কে জব দিবে? আমার এটা উত্তর দেন। আপনার যদি ভোরবেলা ঘুম থেকে উঠতে আপনার মানে ট্রমা থাকে যে আমি উঠতে পারবো না, তাহলে আপনার কে কাজ দিবে ভাই? আমার এটা বুঝান। এখানে কমপ্লেনের কোনো দরকার নাই। কমপ্লেন যারা করে ওরা হচ্ছে বোকা। Australia is land of opportunities. আপনি আসেন, আপনার জন্য ভালো হবে। সিডনিতে, মেলবোর্নে, what ever যেখানেই আসেন, কিছুদিন থাকেন, একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করেন, তাড়াতাড়ি রিজনালি মুভ করে ফেলেন যদি পার্মানেন্ট রেসিডেন্সি চান। আমি মুভ করতে পারি নাই, আমি জানি না আমি কি করবো, বাট আপনাদের জন্য আমার সলিউশন, আসেন, সার্ভাইভ করেন, রিজনালে মুভ করেন, একটা ভালো জব পান, এমন কোনো জবে ঢুকেন যেখানে আপনার স্কিল অকুপেশন লিস্টের মধ্যে আছে বা আপনি এটাকে স্কিল অ্যাসেসমেন্ট করাইতে পারবেন, ইন্ডিপেন্ডেন্টলি অ্যাপ্লাই করতে পারবেন, যদি স্পন্সরশিপের অপরচুনিটি থাকে সেটাও নেবেন। আপনার উপরে দুই লাখ পঁচানব্বই হাজার লোক আনতেছে, বাংলাদেশ থেকে যদি অ্যাপ্লাই না করেন অল ওভার ওয়ার্ল্ড থেকে ওরা অ্যাপ্লাই করতেছে। আর এখানে সবচেয়ে বড় কথা মেনশন করে দেই, এখানে প্রেফারেন্স পাবে হচ্ছে সাউথ এশিয়ান পিপলেরা। এটা এখানে মেনশন করে দিছে ওরা অস্ট্রেলিয়ান ইমিগ্রেশন থেকে। তার মানে কি ওরা আমাদের সাইডটারে কোপ আপ করার চেষ্টা করতেছে, বাংলাদেশ, ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালি। কজ আমরা হচ্ছে প্রপার কামলা, আমরা এখানে প্রপার সার্ভিস দিতে পারতেছি, আর কোনো অপশন নাই। কেন ল্যাটিন আমেরিকান, চিলি বা ব্রাজিলিয়ান ওদেরকে আনতেছে না? ওদের সেক্টর অল্প, ওরা হয়তো বা বার টেন্ডার বা ক্লিনিং ইন্ডাস্ট্রিতে ঢুকবে, কিন্তু আমরা যে পরিমাণ ভাস্ট মেজরিটি আকারে সব ইন্ডাস্ট্রি মানে ধরে ফেলছি, আমাদের জন্য গভর্নমেন্ট নিজেই শক, লাইক ওরা তো এটা জরিপ করে। যেমন এইজ কেয়ারে কিছুদিন আগে আলবানিস এজ কেয়ার যে আছে, যেখানে বুড়া বুড়িদের লুক আফটার করা হয়, আলবানিস নিজে ডিক্লেয়ার করছে যে আমি নেপালি স্টুডেন্টদের thank you জানাইতে চাই, ওরা আমাদের এজ কেয়ার ইন্ডাস্ট্রিটা দেখে রাখছে। What does it mean? ওদের কাছে রেটস আছে যে কি পরিমাণ নেপালি ন্যাশনালস ওই ইন্ডাস্ট্রিতে কাজে আছে। Same goes to Bangladesh, Pakistan, Indian. আপনি যদি উবার ড্রাইভার দেখেন, চোখ বন্ধ করে পাকিস্তানি, কোনো অপশনই নাই। আপনি যদি ট্যাক্সি চালাইতে দেখেন, বাংলাদেশি ইন্ডিয়ান, অপশনই নাই। এগুলো একটা ইকোনমি ধরে রাখছে, আমার কথা বুঝাইতে পারছি? এটা অকুপেশন না, এগুলো একটা ইকোনমি। মনে করেন পুরো জেনারেশন যাইতেছে এদের এদের সিলসিলা দিয়া। নেপালি আসলে সেই এইজ কেয়ারে ঢুকবে, এটা কনফার্ম, ওই নেপাল থেকে সম্ভব। কিন্তু আমরা এখানে এসে কি করবো, এটা আমরা আমাদের ছোট ভাইরে মেনশন করে দিতে পারি না, কজ আমাদের মধ্যে ওই ভ্রাতৃত্বটা নাই বাঙালিদের মধ্যে। এখানে আসার পরে পোলাপান না হলে জবের জন্য কেন ঘুরে? সবার জায়গায় তো একটা করে ভ্যাকেন্সি আছে, কেন সেট করে রাখে না? আমি আমার কাহিনী বলি, আমার খুব ক্লোজ একটা ফ্রেন্ড, ওরে আমি হেল্প করছি জব দেওয়ার জন্য। এরপরে ও আরেকজনকে কি মেনশন করছে জানেন? এরকম হেল্প সবাই করে, আর হেল্প করবো আমি কাউরে সাহস পাবো? বিষয়টা এরকম। যাই হোক, পার্সোনাল কথা না বলি, আপনাদের সাথে এটাই জানানো ছিল যে এই রেটটা আসলে আমরা ভাবতেছিলাম কম হবে, স্টুডেন্ট মনে হয়তো আনবে না, আলহামদুলিল্লাহ সেটা পিক করছে। হয়তো ওদের মাথায় কোনো সেট আপ আছে, কোনো সেট আপ করবে হান্ড্রেড পার্সেন্ট। দুই লাখ পঁচানব্বই হাজার স্টুডেন্টের জন্য ওরা জায়গা খালি রাখছে, তার মানে কি it's a big thinking. So let's see what's going on. দোয়া করবেন আমার জন্য, আপনারা সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টিল then সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।